যারা বলছেন টিম India যদি Pakistan এর মাঠে খেলতো চ্যাম্পিয়ন হইতে পারতো না, তাদেরকে একটা কথা বলি। ভারত যদি Pakistan এর মাঠে খেলতো Bangladesh এর সাথে রান 400 করতো, আগে ব্যাট করলে Pakistan এর সাথে রান 400 করতো, মাইরা ডোরা কাটা ডোরা কাটা দাগ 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 দাগ, India চ্যাম্পিয়ন খবর হয়ে যেত যদি অন্য দলের মতো Pakistan এ যায় খেলতো, Pakistan এর মাঠে <laughs> চ্যাম্পিয়ন আরো প্রথম রাউন্ড থেকে বাদ, Bangladesh এর সাথে তাইরা যাইতো। <laughs> যে সুবিধা পাইছে এক মাঠে খেললা, Pakistan এর মাঠে হইলে <laughs> দেখা যাইতো কত ধানে কত সাল আর কত সালে কত আটা। <laughs> শেষ পর্যন্ত এগুলো শুনতে হচ্ছে। আপনাদেরকে বলছি এগুলো বাদ দেন, নিজের কাজে মনোনিবেশ করেন। তা খেলা শেষ হয়ে গেছে, টুর্নামেন্ট শেষ, ফাইনাল শেষ, চ্যাম্পিয়ন হওয়া শেষ, তারপরেও নিজের কাজকর্ম বাদ দিয়ে পড়ে আছেন কিভাবে ওদেরকে ছোট করা যায়, কিভাবে ওদেরকে ছোট করা যায়, ওদেরকে ছোট করতে করতে আমরা একটু বড় হই কিনা সেই চেষ্টা। ভাই, কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। এটা আপনার প্রফেশনাল লাইফে, পার্সোনাল লাইফে এই জিনিসটা মাথায় রাখবেন। কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না, বড় হতে পারবেন না আপনি। নিজে যদি বড় হতে চান তাহলে আপনার যে যে জায়গায় লেকিংস আছে সেগুলা রিকভারি করে নিজের পরিশ্রম দিয়েই নিজেকে বড় করতে হবে। অন্যের ভুল ধরা, অন্যকে ছোট করে কথা বলা, এগুলো সবার আগে বাদ দেন। এগুলো আমাদের ভিতরে বেশি ছড়াইয়া গেছে, এগুলা মানা যায় না। তাহলে কেন এতগুলো কথা বললাম? ফাইনালের পর থেকে বেশ কিছু ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, অনেক নামে যে নামে ডাকেন, দেখলাম যে ভিডিও বানাচ্ছে যদি টিম India Pakistan এ গিয়ে খেলতো তাহলে আসলে টিম India র দ্বারা চ্যাম্পিয়ন হওয়া পসিবল না। আসলে কি তাই? আলোচনা করব আমি কি মনে করি। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না। এবং আপনি যদি কথায় কথায় ধর্ম, বর্ণ, রাজনীতি, দেশ টেনে আনেন তাহলেও আপনার জন্য এই ভিডিওটা না। মজা পাবেন না দেখে, গা জ্বলবে পরে।
স্কিপ করে যান, ইগনোর করে যান, আমাকে সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যান। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি আমাকে ফলো করে থাকেন আনফলো করে দিন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। আর ভিডিও দেখলে 100% আপনার গা জ্বলবে, সুতরাং নিজের গা জ্বলা থেকে যদি দূরে থাকতে চান আমাকে স্কিপ করে চলে যান। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Pakistan এ যদি টিম India ম্যাচগুলো খেলতো তাহলে কি টিম India চ্যাম্পিয়ন হতে পারতো না? তাদের কি সেই কোয়ালিটি নেই? অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক টিভি চ্যানেল থেকে, অনেক ফেসবুক, অনেকে ইউটিউব, যে যেখানেই পারছে বলে বেড়াচ্ছে যে ভারত শুধুমাত্র দুবাইতে খেলার কারণে চ্যাম্পিয়ন হয়েছে, এটা যদি Pakistan এ যেত, Pakistan খেলা হতো, তাহলে ওরা পারতো না। আসলে ওদের শক্তির জায়গাটা কোথায় ভারতের, এবং Pakistan এ খেললে সত্যিকার অর্থে ভারত কেমন পারফর্ম করত, চলেন একটু কাগজে কলমে একটু পরিসংখ্যান দেখি। এনিওয়ে, ভারত যে পিচটাতে খেলছে দুবাইতে সেটা একটু স্লো ট্র্যাক, সেটা একটু স্লো ট্র্যাক এবং স্পিন নির্ভর ট্র্যাক। স্পিন ভালো কাজ করে এবং স্পিন কোন ধরনের স্পিনাররা, যেই ধরনের স্পিনাররা আপনার স্লো ট্র্যাকে ভালো বল করে ওই ধরনের স্পিন ট্র্যাক। যেমন Bangladesh এর নাসুম আহমেদ স্লো ট্র্যাকের চাইতে আপনার যেগুলা একটু ফাস্ট এগুলোতে ভালো কাজ করে তার বল। মেহেদী হাসান মিরাজ যেগুলো একটু স্লো ট্র্যাক সেইখানে তার বল বেশি সুইং করে, বেশি টার্ন করাতে পারে। কিন্তু আবার স্ট্রেট যেটা সোজা উইকেট, একবারে রড উইকেট সমান, ওইটাতে মেহেদী হাসান মিরাজ একেবারে কার্যকর না। আবার শেখ মেহেদী উনি কিন্তু আবার নর্মাল ট্র্যাকেও ভালো কাজ করাতে পারে। তো সুতরাং স্পিন ট্র্যাক মানেই যে একবারে স্লো উইকেট জিনিসটা ওই রকম না। স্পিন দুই ধরনের আছে, একটা হচ্ছে স্লো ট্র্যাকে স্পিন করা আর একটা হচ্ছে নর্মাল ট্র্যাকে স্পিন করা। বুঝতে হবে, যারা Cricket মোটামুটি ঘাটাঘাটি করেন বা অতীতে খেলছেন তারা হয়তো আমার কথাগুলো বুঝবেন, আদারওয়াইজ বুঝবেন না। আর যদি মাথার ভিতরে ওই যে ধর্ম দেশ নিয়ে বসে থাকেন তাহলে একেবারেই আপনার ভালো লাগবে না, গা জ্বলবে এখন থেকেই।
টিম India যদি Pakistan এর যেই রাওয়ালপিন্ডি কিংবা Karachi যে ধরনের ম্যাচ পিচে খেলা হয়েছে, এগুলো ব্যাটিং প্যারাডাইজ উইকেট ছিল। রান দেখেছেন, এক একজনের রান করেছে 300, 350 রান করেছে। টিম India তাদের আইপিএল খেলাগুলা যে পিচে খেলা হয় ওই টাইপের পিচ ছিল আপনার Pakistan এ। টিম India নিউজিল্যান্ডের সাথে যেই মনে আছে 46 রানে অল আউট, টেস্টের কথা বলছিলাম, 150 রানে অল আউট মনে আছে তো? 107 রানে, 100 রানে মনে সম্ভবত 7 উইকেট, ভুলে আছে, মনে আছে? মানে ভুলে গেছেন নাকি? ওই পিচগুলো কোন ধরনের পিচ ছিল জানেন? ওই পিচগুলো ছিল স্লো ট্র্যাক, যেগুলা সচরাচর ভারত এখন আর খেলে না, আইপিএলও খেলে না, নর্মাল ডোমেস্টিকও খেলে না। ওই ট্র্যাক ভারত খেলে না বলেই ওই টেস্টগুলোতে ভারত ফল করছে। ভারত যদি Bangladesh এ এসে মিরপুরে খেলে, Bangladesh মাটিতে ভারত ফল করে। কেন করে জানেন? ওই যে ওই ট্র্যাকের কারণে, ওই পিচগুলা, ওই পিচগুলো খেলার উপযুক্ত পিচ না, ওইগুলা স্পিন বান্ধব পিচ। দুবাইয়ের এই পিচগুলা ওই পিচ না হলেও কিছুটা হলেও স্লো ট্র্যাক ছিল, যেটাতে ভারত খেলা অভ্যস্ত না। ভারত ওই পিচে খেললে খারাপ খেলে। তো যে পিচে খেললে ভারত খারাপ খেলে, সেই পিচেই ভারত এই অবস্থা করছে। এখন আসেন, যদি Pakistan এর ওই পিচে খেলতো, বিলিভ মি 400 রানের দেখা আপনারা পাইতেন। নিউজিল্যান্ড 300 করছে না, 350 করছে না, 352 করছে Pakistan এর সাথে। ওই পিচে খেললে ভারত Pakistan এর সাথে 400 রান করবে। এখন ভারতের ক্রিকেটটা এত এগিয়ে গেছে, লাস্ট 5-6 বছরে এত পরিমাণ এগিয়ে গেছে। ভারত যদি Pakistan এর ওই পিচে খেলে Pakistan এর সাথে 400 রান করবে, 400, জয়ের ব্যবধান হবে 100। ভাই আমি থাউগা কথা বলছি না, আমার ভিউ পাওয়ার জন্য কথা বলছি না, আমি পরিসংখ্যান বিচার বিশ্লেষণ করে কথা বলি। ভারতের প্লাস পয়েন্ট কোন জায়গায় জানেন? ভারতের প্লাস পয়েন্ট সবচেয়ে বেশি তাদের অলরাউন্ডার বেশি দলে। অনেকে হয়তো মনে করবেন যে 4টা স্পিনার নিচে, 2টা পেসার নিচে, 6 বলার, 6 বলার ওরা নেয় নাই। ওরা বলার নিচে কোনটা জানেন আপনি? Varun চক্রবর্তী, কুলদীপ, আর না হয় এখানে সবাই ওরা ব্যাট করতে পারে। ওদের প্লাস পয়েন্ট হচ্ছে এটা। আপনি দেখেন আকসার প্যাটেল, অলরাউন্ডার, বলার প্লাস ব্যাটসম্যান, তাহলে বলার একটা নিতে হচ্ছে না এক্সট্রা। আসেন Hardik Pandya, bowler plus batsman, extra bowler নিতে হচ্ছে না তার জায়গায়। আসেন Ravindra Jadeja, batsman plus bowler বা বলার প্লাস ব্যাটসম্যান, এখানে বলার নিতে হচ্ছে না। আপনি কার কথা বলবেন? এখানে ওদের তো প্লাস পয়েন্ট এই জায়গায়, 3-4টা অলরাউন্ডার ওদের ফিক্সড, যার কারণে এক্সট্রা বলার খেলাতে হচ্ছে না এবং 9 নাম্বার পর্যন্ত ওদের ব্যাটিং লাইন আপ। ফাউল কথা একটু কম বলবেন। ওই পিচে, Pakistan এর ওই পিচে টিম India তুলা ধুনা করে ফেলতো অন্যান্য দলের। Bangladesh এর সাথে 400 রান করতো, Pakistan এর সাথে 400 রান করতো।